আচ্ছা ভাই, ওই দিনকা আঠারো জুলাইতে কি হয়েছিল ভাই ছাত্র ভাইদের সাথে?
ওই দিন আঠারো জুলাই ম্যাক্সিমাম জুম্মার পরে আমি ছিলাম একটা হসপিটাল, যেটা পঙ্গু হসপিটালে। তো পঙ্গু হসপিটালে আপনার হচ্ছে ঠিক আমি যখন যাই তখন প্রায় দুপুর বাজে। দুপুর পর পর দেখি যে একটার পর একটা অ্যাম্বুলেন্স আসছে, একটার পর একটা। যখন আমি অ্যাম্বুলেন্স দিয়ে ফোকাস করি দেখি সব মানে কোমর থেকে গুলি খাওয়া, এই কোমর থেকে পা পর্যন্ত গুলি করা। তো আমি প্রায় ইমার্জেন্সি বেডরুমগুলো ঘুরলাম, এত মানুষ, এত গুলি খাওয়া আঘাতপ্রাপ্ত মানুষ। তা আমি কিছু মানুষের সাথে মিট করলাম, তাদের সাথে কথা বললাম যে কি হইলো ভাই, ব্যাপার কি? কয় ভাই এলো পাথারে গুলি চালাতেছে। আমি প্রত্যেকটা মানুষের সাথে কথা বললাম, আপনি কোথা থেকে আসছেন? দেন মহাখালী, উনি বলতেছে উত্তরা, উনি বলতেছে বাড্ডা, উনি বলতেছে আমি আসছি মিরপুর। তা আমি বললাম কি মানে কি ঘটনা কি হইতেছে? ঘটনা এলো পাথারে গুলি চলতেছে। আমরা তো অলরেডি হসপিটাল ছিলাম, তারপর ওদের কাছে এলো পাথারি, এলো পাথারি বলতে মানে চোখ বন্ধ করে গুলি করা হয়েছে, শর্ট গানের গুলি, রাইফেলের গুলি, এ টু জেড। তো শর্ট গানের গুলি প্রাপ্ত একটা লোকের সাথে আমার মিট হয়, ওর ভিডিও এখন আমার কাছে আছে। তো ওনারা অনেকজন ছিল, তা আমরা দেখি উনি হসপিটালে আসছে। আমি ওই ওই শর্ট গানের যে গুলি খাওয়া মানুষটা তার ফ্যামিলির সাথে কথা বলি যে কি হয়েছে। দেন তারা বলতেছে যে যখন গুলি শুরু হয় তখন দোকানটা বন্ধ করে উনি চলে যাচ্ছিল বাসায়, কিন্তু ওনার গায়ে গুলি করা হয়েছে, উনি কিছুক্ষণের মধ্যে মারা গেছে। ঠিক এরকম অসংখ্য অসংখ্য লোক মারা গেছে। আমি বলি অসংখ্য লোক মারা গেছে যাদের কোনো লিমিট নাই। দেন হচ্ছে অসংখ্য গুলি খাওয়া যে মানুষগুলো ছিল, যাদের মানে দুইটা তিনটা করে গুলি, মানে কি বলবো বলার মতো ভাষা নেই। ওই দিন কালা ভিতরটা শুধু কাঁদছে, মানে স্বৈরাচার বলছে কারে, আসলে মানে আসলে কারে বলছে, পুলিশের যে মানে ভয়াবহতা। আমি পঁচিশে মার্চ কালো রাত দেখিনি, আমি ওই দিন দেখছি। ওই দিন আমার বুকে পানি ছিল না, আমি রাস্তায় বের হয়েছি কিন্তু আমার বুকে পানি ছিল না। আমি প্রতিটা মুহূর্ত ধরাইছি কখন আমাদের গুলি করা, আমরা চার পাঁচটা ফ্রেন্ড ছিলাম, কখন এলোপাড়াতে গুলি ছোড়া হয়। পুলিশ পুলিশ মানে মনে হয় মানে ভয়াবহ একটা জানোয়ার আসছে, সিংহ, মানে খাওয়া দেখায় ফেলাইব এরকম কিছু ভাই। মানে পঙ্গুতে হচ্ছে না, সড়ক দিতে পাঠাইতেছে, সড়ক দিতে হচ্ছে না, ঢাকা মেডিকেল পাঠাইতেছে। মানে পুলিশদের ব্যাপারে এমন কথা বলা হইতাছে, কি করবো, কত মা কাঁদছে, কত বোন কাঁদছে, কত বিবাহিত বউরা কাঁদছে। জানেন ওই দিনটা আমি জানি, ওই দিন সম্পর্কে আমি যথেষ্ট ধারণা রাখছি। আমি সত্যি আমি পঁচিশে মার্চ কারো রাত দেখিনি, আমি পুলিশের ভয়াবহতার হামলা দেখছি। ইস, আমার ছাত্র ভাইদের কিভাবে হত্যা করে মারছে, মানে আসলে কষ্টে বুকটা ফাটতেছে। আমার মা ডরাইতেছে, ফ্যামিলি ডরাইতেছে, বাইরে যাইস না, প্রতিটা।